পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা, অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা এখনও অনেকেই জানো না তোমাদের পরীক্ষা কী কী থাকবে এবং কিভাবে তোমাদের প্রশ্নপত্র তৈরি হবে, কত নম্বরের হবে, কোন বিষয়ে কি কি থাকবে, এই বিষয়ে তোমাদের অনেকেরই এখনও ধারণা নাই বা অনেকেই এখনও জানো না। তো তোমাদের জন্য আমি হচ্ছে যে একদম তোমাদের জাতীয় প্রাথমিক শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা তোমাদের জন্য দিছে, এটা কিন্তু আমি এখানে তুলে ধরেছি এবং এটা কিন্তু আমি তোমাদেরকে হচ্ছে যে পিডিএফ আকারে দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কাছ থেকে তুমি পিডিএফ আকারে নিয়ে তারপর হচ্ছে তুমি সেই অনুযায়ী তুমি দেখতে পারবে বাংলায় কি থাকবে, ইংরেজিতে কি থাকবে, ঠিক আছে? এই সব কিছুই তুমি দেখতে পারবে। তবে আমি কিছু জিনিস তোমাদেরকে অবশ্য বলে দিচ্ছি, সেগুলো হচ্ছে যে বাংলায় তোমাদের অবশ্য 100 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং এগুলোই থাকবে। এগুলো তোমরা এই পিডিএফটা নিয়ে তোমরা নিজেরাই দেখে নিবা যে তোমাদের সিলেবাসে ইংরেজিতে কী থাকবে, গণিতে কী থাকবে, বাংলায় কী থাকবে। তো এটা তোমরা কিভাবে ডাউনলোড করবা সেটা একটু পরে বলতেছি। এখন আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা এখনও বৃত্তি পরীক্ষা নিয়ে চিন্তিত এবং তোমাদের প্রস্তুতিটা তেমন ভালো নাই, তোমরা যারা চাচ্ছ যে একটা সাজেশন, মানে কি একটা সাজানো গোছানো সাজেশন তোমরা পড়লেই, অর্থাৎ তোমরা চাচ্ছ যে একটু কমায় পড়লে, অনেকে তো অনেক সাজেশন দিচ্ছে, তাই না? তো আমরা মূলত হচ্ছে তোমাদের জন্য এমন কিছু সাজেশন তৈরি করছি যেটা পড়লে তোমার হচ্ছে পরীক্ষায় তুমি যখন বসবা তখন তোমার মনে হবে যে আমি তোমাকে পরীক্ষার আগে প্রশ্ন দিয়ে দিচ্ছি, এরকম মনে হবে। কারণ আমাদের সাজেশন থেকে আমাদের এতটুকু কনফিডেন্স আছে, আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক বেশি কমন থাকবে, কারণ আমরা হচ্ছে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে আমাদের সাজেশনগুলো তৈরি। আর আমরা প্রত্যেকটা বিষয়ের উপর মডেল টেস্ট সিস্টেম, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের উপর হচ্ছে আমরা 5টা করে মডেল টেস্ট তৈরি করেছি। সে 5টা করে মডেল টেস্ট যদি তুমি সমাধান করতে পারো তাহলেই তোমার জন্য কি হবে, যথেষ্ট হবে তোমার এই বৃত্তি পরীক্ষায় তুমি পাশ করার জন্য এবং ভালো একটা রেজাল্ট করার জন্য। তো তোমাদেরকে আমি এই তোমাদের এই যে মানবন্টনের এই পিডিএফটা তোমরা কিভাবে ডাউনলোড করবা এটা বলার আগে আমি তোমাদেরকে একটা জিনিস বলে রাখি। সেটা হচ্ছে যে তোমরা যারা হচ্ছে যে বৃত্তি পরীক্ষার আগে একটা সাজানো গুছানো নোট, অর্থাৎ একটা সাজানো গুছানো সাজেশন তুমি যদি পড়ো, সেক্ষেত্রে হচ্ছে যে তুমি সেটার উপর সেটা পড়ার পরে সেটার উপর ক্লাস করার পরে সেটার উপর যদি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করো, তাহলে সেক্ষেত্রে তোমার প্রস্তুতিটা পরিপূর্ণ হবে। আর তুমি যদি শুধুমাত্র পড়তে থাকো, কোনো পরীক্ষা না দাও, কোনো যদি ক্লাস না করো, বুঝে বুঝে না পড়ো, তাহলে কিন্তু তোমার জন্য বৃত্তি পরীক্ষা কখনো সম্ভব না। আমি তোমাদের জন্য আমরা নিয়ে আসছি সকল বিষয়ের সাজেশনগুলো, তারপর হচ্ছে সকল বিষয়ের উপর সাজেশন নিতে পারবে। প্রতিটা বিষয়ের উপর জাস্ট 5টা করে মডেল টেস্ট তুমি যদি শেষ করতে পারো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবে। তো আমাদের প্রতিটা বিষয়ে আমরা দিচ্ছি মাত্র 100 টাকায়, অর্থাৎ প্রতিটা বিষয়ের সাজেশন 100 টাকায় নিতে পারবে। আর তোমরা যারা হচ্ছে সাজেশন নিতে চাচ্ছ উত্তরপত্র সহ এবং হচ্ছে যে কি তোমাদের উত্তরপত্র সহ সাজেশন এবং হচ্ছে যে সেটার উপর ক্লাস এবং সেটার উপর হচ্ছে যে তুমি যা পড়বা তার উপর পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই, এগুলো তোমরা যারা চাচ্ছ তাদেরকে অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে হবে। আর আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 500 টাকা, আমাদের কোর্স ফি মাত্র 500 টাকা। আর তোমরা যারা হচ্ছে ফ্রিতে, হ্যাঁ এখন বলে রাখি, তোমরা যারা ফ্রিতে আমাদের সব বিষয়ের প্রশ্নপত্রগুলো নিতে চাচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখো তোমাদের ফ্রি গ্রুপে, প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফ্রি গ্রুপে তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু আমি এই মানবন্টনের এই পিডিএফটাও দিয়ে দিব এবং হচ্ছে তোমাদের অন্যান্য বিষয়ের যে প্রশ্নপত্রগুলো রয়েছে, তোমাদের জন্য যে মডেল টেস্ট তৈরি করেছি সে প্রশ্নপত্রগুলো আমি ওখানে ফ্রি গ্রুপে দিয়ে দিব। তো তোমরা যারা এখনও আমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফ্রি গ্রুপে যুক্ত হও নাই, দ্রুত যুক্ত হয়ে যাও। এই ভিডিওটা অনেকেই অনেক অভিভাবকরা দেখে থাকেন, আমি আপনাদেরকে একদম নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের বাহিরে আসবে না, আসবে না, আসবে না ইনশাল্লাহ। তো আপনারা যারা হচ্ছে ফ্রি সাজেশন, অর্থাৎ ফ্রি আমাদের প্রশ্ন সবগুলো কিন্তু ফ্রিতেই পাবেন, কিন্তু এগুলোর উত্তরপত্র সহ নিতে হলে সেক্ষেত্রে কিন্তু আপনার কিনে টাকা দিয়ে কিনে নিতে হবে প্রতিটি প্রশ্ন, অর্থাৎ একটা বিষয়ের উপর 5টা করে মডেল টেস্ট মাত্র 100 টাকায়। একটা বিষয়ের উপর 5টা করে মডেল টেস্ট করতে পারলে আপনার বৃত্তি পরীক্ষার 5টা আপনি নিশ্চিত করতে পারবেন এবং ভালো রেজাল্টের একটা নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিতে পারবো। তো আপনারা যারা হচ্ছে যে এই মান বন্টনের পিডিএফটা নিতে চাচ্ছেন তারা আমাদের কমেন্ট বক্সে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে এই মান বন্টনের এটা পেয়ে যাবে। তোমরা সেখানে মেসেজ করে তোমার যা যা সাজেশন সব কিছুই কিন্তু তুমি সেখান থেকে নিতে পারবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। তো আশা করছি তোমাদের ইনশাল্লাহ ভালো কিছু হবে। প্রাথমিক বৃত্তি পরীক্ষা যদি তুমি পাশ করতে চাও, প্রাথমিক বৃত্তি পরীক্ষায় যদি তুমি হচ্ছে যে কি তোমার ফার্স্ট নাম্বার যদি 100-তে 100 তুলতে চাও, তুমি যদি হুবহু কমন পেতে চাও, তাহলে আমাদের সাজেশনটি তোমার জন্য। তো অবশ্যই তোমাদের যদি সাজেশন লাগে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে আমাদের যোগাযোগ করবে। আর যদি তোমরা হচ্ছে ফ্রি সাজেশন পেতে চাও, অর্থাৎ ফ্রি প্রশ্নপত্রগুলো নিতে চাও, তাহলে অবশ্যই আমাদের একটা গ্রুপ, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে, সে লিঙ্কে তোমরা খুব দ্রুত যুক্ত হয়ে যাও। ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে, আমি এটা নিশ্চয়তা দিতে পারি। তো তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা এটা আসলে কিছুই না, তুমি হচ্ছে একটু জাস্ট সাজেশন ভিত্তিক যদি সাজেশন ফলো করে যদি পড়তে পারো এবং সেই সাজেশনের উপর পড়াশোনা তুমি যা করবে সেগুলোর উপর যদি বৃত্তি পরীক্ষার আগে যদি তুমি হচ্ছে পরীক্ষা দিয়ে তুমি হচ্ছে এখানে টেস্ট, মডেল টেস্ট দিয়ে যদি একটু নিজেকে যাচাই করো, তাহলে সেক্ষেত্রে তোমার প্রস্তুতিটা পরিপূর্ণ হবে বলে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবেন দ্রুত আমাদের WhatsApp গ্রুপে যুক্ত হয়ে যান। আপনার কমেন্ট বক্স এবং হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।